ইদানিং ফেসবুক রিল ঘাটার সময় আমার সামনে একটা জিনিস খুবই পড়ছিল, তা হচ্ছে ঢাকায় পনির দিয়ে চা। এটা নাকি পুরান ঢাকার মানুষ খুবই এনজয় করে খায়। এটা দেখার পরে আমারও মন চাচ্ছিল যে আমি এটা একটু ট্রাই করব। তো আজকের ব্লগে আমি এটাই দেখাবো যে ট্রাই করার পরে আসলে আমার কাছে কেমন লেগেছিল। আসসালামু আলাইকুম, welcome to my channel Meghlas clipboards. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী পনির দিয়ে কিভাবে চা খেতে হয়। এটা মূলত আমার ফেসবুক রিলে কয়েকবার আসার ফলে আমারও ইচ্ছে জাগছিল যে এটা একটু ট্রাই করব। তো পুরান ঢাকা থেকে আমি এখানে ঢাকাইয়া পনির কিনে নিয়ে এসেছি, এটা লবণ ছাড়াটা। আর এখানে কিন্তু দুই ধরনের পনির পাওয়া যায়, লবণ সহ এবং লবণ ছাড়া। তো আমি লবণ ছাড়া যেটা সেটাই নিয়ে এসেছি। তারপর এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সাথে তৈরি করে নিয়েছি দুধ চা, যদিও সেটা আমার মেয়ে তৈরি করে দিয়েছে। তো আমার মেয়ের হাতের দুধ চা কিন্তু অনেক মজা। তো এই পনিরটাকেই আমি এখন এই চায়ের মধ্যে ডুবিয়ে দিলাম। তারা মূলত বিকেলের স্ন্যাক্স হিসেবে এই জিনিসটা বিস্কিটের পরিবর্তে খেয়ে থাকে। তো আমিও চেষ্টা করলাম যে খেয়ে এটা আসলে মানে কেমন লাগে। তো আমার কাছে কিন্তু এর টেস্টটা মোটামুটি ভালোই লেগেছে। যাদের কাছে লবণ জাতীয় জিনিস ভালো লাগে আমার মনে হয় তাদের কাছে এই জিনিসটা খুবই মজার লাগবে। তবে যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমি অতটা অ্যাবজর্ভ করতে পারিনি। তবে এটা আসলে অভ্যাসের ব্যাপার, যে যেই ধরনের খাবার খায় তার কাছে কিন্তু সেই টাইপের খাবার খেতে বেশি মজার লাগে। তো এখানে আমি আমার ভাইকেও ইনসিস্ট করছিলাম, কিন্তু ওরা দুই এক টুকরা খেয়ে বাকিগুলো সব দিয়ে গিয়েছে। তবে ভালোই ছিল, খারাপ না। আপনারা যারা আমার এই ব্লগটা দেখে ইনসিস্ট হবেন, যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে বলবো একবার হলেও ট্রাই করে দেখতে, কারণ নতুন নতুন খাবার কিন্তু ট্রাই করার মজাই আলাদা। আপনারা কি বলেন? যদি এরকম ভিডিও আরও দেখতে চান আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ব্লগটা আমি এতটুকুই রাখলাম। আল্লাহ হাফেজ।